হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি বলুন তো কোথায়? নদীয়া জেলার সেই বিখ্যাত মেলা ঢেলায় চণ্ডীর মেলা, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো সেই মেলাতে আজকে আমি যাচ্ছি। তো ওখানে গিয়েই দেখাবো সমস্ত রকমের মেলার ভিডিও। আজকে ছোট্ট একটি ব্লগ, ঢেলায় চণ্ডীর মেলা, যেখানে মানুষ, প্রচুর মানুষের ভিড়, মানে এত মানুষ হয় ওখানে কি বলবো, তোরা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। চলুন ওখানে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আমি বেরিয়ে পড়েছি। আমি আজকে যাচ্ছি হলো ঢেলায় চণ্ডীর মেলা, জয়পুরে হয় মেলাটি। তো চলুন দেখানো যাক।
দেখুন আমি বেরিয়ে পড়েছি। এটা হলো জালালখালি থেকে বাইপাস হেমায়তপুরের রাস্তা ধরে জয়পুরে ঢোকার রাস্তা, জয়পুর এবং যাত্রাপুর যাওয়ার রাস্তা। আমি তো সেই রাস্তা দিয়ে আজকে সেই রাস্তা ধরে চলে যাচ্ছি। দেখুন এবার আমি বা সাইডে ঢুকে যাব। এটা হলো যাত্রাপুরে যাওয়ার রাস্তা। তো এই যাত্রাপুরে যাওয়ার রাস্তাতেই আমাদের মেলাটি পড়বে। তো আমি সরাসরি চলে যাব সেই মেলার ওখানে। গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমি। দেখতে পাচ্ছেন পাশে কত সুন্দর একটি মন্দির ছিল আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আমার সাইকেল। তো আজকে আমি সাইকেল নিয়ে বেরিয়ে যাব সেই মেলার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এটি আমার একমাত্র সাইকেল, যেটা চেপে আমি যাব ঢেলায় চণ্ডীর মেলাতে। জয়পুর সে নদীয়া জেলার ঢেলায় চণ্ডী মেলা, এই সাইকেল চেপে আজকে আমি যাব। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে কত গরু এবং কত মানুষজন এখান থেকে যাচ্ছে দেখতে পাচ্ছেন। পুরো গ্রামের রাস্তা দিয়ে আজকে আমি যাচ্ছি। এই দেখুন যেতেই কত সুন্দর একটি রাস্তা পড়লো আমাদের এখানে, তাল গাছ চারিপাশে এবং সুন্দর সর্ষে ভরা মাঠ, কত সুন্দর না লাগছে দেখতে। দেখুন দেখুন চারিপাশে সর্ষে ফুল হয়েছে, কত সুন্দর লাগছে। আর মাত্র কিছুক্ষণ বাকি আছে, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি প্রায় কাছাকাছি। আমি ঢুকে গেছি জয়পুর জুনিয়র হাই স্কুলের পাশে, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। এই যে মেলাতে আমি ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন প্রচুর লোকের এখানে সমাগম এবং কত লোক এখান থেকে যাওয়া আসা করছে। এটা হলো মেন রাস্তা, মেলায় ঢোকার আমাদের এখানে মেন রাস্তায় চলে এসেছে আমরা। দেখতে পাচ্ছেন কত লোক যাচ্ছে, কত লোক আসছে এখানে, মানে প্রচুর লোক এখানে, কি বলবো। এখান থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার হাঁটতে হয়। দেখতে পাচ্ছেন পুলিশ গাড়িগুলো ঘোরাঘুরি করছে এখানে, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের আসতে, মানে পুলিশ প্রশাসন সবসময় আমাদের সঙ্গে থাকে এবং সঙ্গে আছে। দেখতে পাচ্ছেন পুলিশ ঘোরাঘুরি করছে মাঠের মধ্যে এবং কেউ মদ্যপান, কেউ বা কোনো নেশাদ্রব্য বিক্রি করলে সেগুলোকে পুলিশ ধরার চেষ্টা করছে এবং কোনো বাজে কোনো রিয়্যাক্ট এখানে হবে না। তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন চারিপাশে বাঁশবাগান আমাদের এখানে। এই বাঁশবাগানের মধ্যে দিয়ে যেতে হয় ঢেলাইচণ্ডীর মেলায়। দেখতে পাচ্ছেন চারিপাশে সর্ষে এবং কত সুন্দর পরিবেশ এখানে, মানে মেঠো পথের মধ্যে এরকম একটি রাস্তা হয়ে গেছে শুধুমাত্র মেলায় যাওয়ার জন্য সরকার করে দিয়েছে এখানকার। দেখতে পাচ্ছেন পুরো মাঠের মধ্যে দিয়ে কিন্তু একটি রাস্তা হয়েছে, কিন্তু ঢালাই ঢালাইয়ের রাস্তা এটা, ঠিক আছে। দেখুন সে রাস্তা ধরেই আমরা যাব, আর চারিপাশে মাঠ, এই ফাঁকা মাঠের মধ্যেই ঢেলাইচণ্ডীর মেলাটি হয় আমাদের। আর খুব জাগ্রত এখানকার মানে ঢেলাইচণ্ডী মা, কি বলবো, মানে খুব দারুণ। চলুন যাওয়া যাক ওখানে, ভালো করে দেখবেন পুরো ভিডিওটি।
গাছ দেখুন, মেলার মধ্যে ঢুকতেই কত লোক, মানে প্রচুর পরিমাণে লোক। দেখুন ওইখানে গ্যাস বেলুন বিক্রি হচ্ছে, ওখানে গ্যাস ভরছে দাদা। দেখুন মেলার মধ্যে ঢুকতেই এত লোকের আয়োজন, মানে দেখুন কি বলবো আর, আমি সত্যি বিশ্বাস করতে পারিনি যে এত পরিমাণে লোক হয় এখানে। দেখুন একবার পুরো মাঠ ভর্তি লোক এখানে দেখুন। তো কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি কি হচ্ছে এখানে।
একমাত্র একমাত্র বাউল পারে ঘুমন্ত মানুষকে সজাগ করে দিতে, বাউল পারে একমাত্র। ছোট ছোট।
দেখুন এখানে বাউল গানের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এবারে গিয়ে শোনাই, কেন আজকে অনেক গুণী গুণী শিল্পীরা মঞ্চে উপবিষ্ট আছে। মাননীয় শিল্পী কেশব
দেখতে পাচ্ছেন এখানে এগুলোর দোকান দিয়েছে আমাদেরই সেই পার্টনার।
আপনাদের মাঝে আসবেন, আছে সজীব ভাই, আরো অনেক শিল্পীরা আছে যাদের নাম নাম প্রত্যেকের চরণে শ্রদ্ধা জানিয়ে গিয়ে শোনাই শেষের দিনের গান।
ও লজ্জা পাচ্ছে, মুখ রেখে নিচ্ছে। দেখুন
হ্যাঁ চলুন।
এই আমার পাড়ার ভিতরে আমি করেছি, তোর সমস্যা কি রে?
এই সত্যি কথা বলতে এটি মায়ের গান গাইতে হবে, কারণ মায়েরা এখানে বসে আছে। চলুন সেখান থেকে শোনাই।
দেখতে পাচ্ছেন কাকা আকেলটা ভাঙাচ্ছে।
সবাইকে চলে যেতে হবে, তাই শেষের দিন একাকি নেই, আমিও যাব, সকলকে যেতে হবে।
কিশোরের দোকান, কিশোর দোকান দিয়েছে, এগুলোর দোকান দেখতে পাচ্ছেন।
দেখো সেই গোপাল কাকা, সিঙ্গারা গোপাল কাকা, দেখো জিলাপিও ভাজছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে ট্যাটো সেন্টার আছে, এখানে ট্যাটো করছে লোকজনে এবং খেলনা আছে। দেখুন ওইখানে দেখুন ট্যাটো করছে ভাই, খালি গায়ে ট্যাটো করছে। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধু ট্যাটো করছে কিভাবে।
আর ইউটিউবার ভিডিও করতে একটু ভালো করে করতে দে। দাদা তুমি এই সাইডে এসে ভালো করে। ওই পাশে ওই পাশে ওই পাশে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় ট্যাটো করছে এখানে। এটা একটু শুনে নি কেমন লাগছে। ভাই কেমন লাগছে ট্যাটো করতে? ব্যথা করছে না? একটু লাগছে না? দেখতে পাচ্ছেন কি সাহস, মানে সারা গায়ে ট্যাটো আছে দেখতে পাচ্ছেন। এবার পিঠেও করে নিচ্ছে ট্যাটো, দেখুন হাতে পায়ে গায়ে সব জায়গায় আছে। এখন পিঠে করে নিচ্ছে একটা বড় ট্যাটো, বড় মাপের একটা ট্যাটো করছে দেখুন। তো বন্ধুরা ঢেলাচণ্ডী মেলার মায়ের কাছে যাওয়ার একটা উদ্দেশ্য হলো এই হাতে করে একটি করে ঢিলা নিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটি ঢিলা তুলে নেবো। এই ঢিলাটি গিয়ে মায়ের কাছে গিয়ে এরকম মন্দিরে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন সেই ঢিলাটা, একটি করে ঢেলা নিতে হবে এখানে, নিয়ে ওই মায়ের কাছে এখানে দিতে হবে। তো আমরা ওখানে যাব দেওয়ার জন্য, তো চলুন যাওয়া যাক। মানে সবাই মাথায় করে হাতে করে যে যতটুকু পারে একটা করে ঢেলা নিয়ে যাবে। ঢেলা নিয়ে গিয়ে ওই জায়গাটা পুরো মন্দিরের মতন উঁচু হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক, আমি ঢেলা নিয়ে যাচ্ছি। দেখুন আমি চলে এসেছি মেলাতে। এই যে সেই মন্দির, এইখানে একটি করে ঢিলা রাখতে হবে। দেখুন সবার মাথায় বা হাতে একটি করে ঢিলা আছে, যে যেখানে আসছে দেখুন তো ওনার মাথায় একটি করে ঢিলা। এবার আমিও নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন আমিও এটাকে দিয়ে দেবো। এই দেখুন মায়ের মন্দিরে দিয়ে দিলাম এটা, দেখতে পাচ্ছেন উপরে এটা হলো প্রণামী বাক্স, প্রণাম করে আপনারা যে যা দেবেন দেখতে পাচ্ছেন। আর দেখুন ওইখানে মায়ের মন্দির আছে, এত ভিড় ওখানে যেতে পারছি না আমি। এটাই হলো মেন মায়ের মন্দির ঢেলাচণ্ডীর মেলা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে উপরে উঠে গিয়েছে এবং এখানে একটি মায়ের মন্দির আছে, ওখানে পুজো করছে অনেকে, ঢেলা দিচ্ছে এবং যে যার মনোকামনা ওখানে বলছে সেখান থেকে পূর্ণ হবে অবশ্যই। দেখুন কি ভক্তি সহকারে এখানে প্রণাম করছে, এত বিশ্বাস মনে এদের। দেখুন না আমি জাস্ট ওখানে উঠতে পারছি না, এত পরিমাণে ভিড় ওখানে আর প্রচুর ঢেলা এখানে।
দেখুন একবার ভিড়টি দেখুন মেলার মধ্যে, পুরো সাইডে মাঠ ভর্তি পুরো মেলা। দেখুন এখানে পিঠে বিক্রি হচ্ছে, সাইডে জিলাপি কাকা জিলাপি বাজছে। ওখানে দেখতে পাচ্ছেন সরাসরি এখানে পিঠে বানিয়ে এসে পিঠে টাকা বিক্রি করছে। এখানে যে ভাপা পিঠে তৈরি হচ্ছে, পাটি সাপটা আছে ওখানে দেখতে পাচ্ছেন। একটি ইউনিক টাইপের ফুচকার দোকান দেখতে পাচ্ছেন, আমাদের কাকু দিয়েছে এখানে। তো এইখানে প্রচুর পরিমাণ মানুষ ফুচকা খাচ্ছে। দেখুন দোকানটা দেখুন কত সুন্দর।
ঢেলায় চণ্ডীর মেলা তো ঘোরা হলো, এবার বাদাম কিনে নিয়ে বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছেন আমি বাদামের দোকানে চলে এসেছি। এখান থেকে গরম গরম বাদাম ভাজা হচ্ছে। এই বাদামগুলো দুশো গ্রাম বাদাম আমি এখান থেকে কিনে নেব। দেখতে পাচ্ছেন আমাদের এই জালালখালি গ্রামের এই বাদাম কাকু, এর নাম খুড়ো। খুড়োর বাদাম বললে সবাই এক ডাকে চেনে। দেখতে পাচ্ছেন যে খুড়োর বাদাম কিনবো আজকে আমি। এখান থেকে বাদাম কিনে নিয়ে বাড়ি চলে যাব। মেলাটি ভালোই ঘুরলাম, খুব এনজয় করলাম মেলাতে এবং প্রচুর পরিমাণে লোক হয়েছিল এখানে, মানে খুব ভালো লাগলো মেলাটি এসে। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি যাব। আর ঘুরতে ভালো লাগছে না, খুব ঠান্ডা লাগছে মেলার মধ্যে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, ঠিক আছে? এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।